Hare Krishna, Radhe Radhe. আজকের বিষয় সচ্চিদানন্দ, হরিনাম, ওং তৎসৎ, ব্রহ্মগায়ত্রী, তত্ত্বমসি, এই সমস্ত শাস্ত্রীয় শব্দগুলির মর্মার্থ কী? সচ্চিদানন্দ, সৎ চিৎ আনন্দ। পরমেশ্বর ভগবান সৎ, নিত্য, চিৎ, জ্ঞান ও আনন্দ সমন্বিত পূর্ণ ব্যক্তিত্ব। তিনি অনিত্য কিংবা সৃষ্টি ধ্বংসের অধীন তত্ত্ব নন। অজ্ঞতা, জড়তা, মূঢ়তা তার মধ্যে নেই। তিনি কখনো নিরানন্দ, ব্যাধিগ্রস্ত, ক্ষুধা তৃষ্ণা কাতর, জরা বার্ধক্যগ্রস্ত, বিমর্ষ কিংবা অস্বস্তি ভাবাপন্ন নন। তিনি নিত্য জ্ঞান ও আনন্দময়। হরিনাম, শ্রী হরির নাম। পরমেশ্বর ভগবান শ্রী হরির অসংখ্য নাম রয়েছে। সেই নাম জপ করলে বা কীর্তন করলে আমাদের হৃদয় বিশুদ্ধ হয়। রোজই জপ কীর্তন কর্তব্য। কলিযুগের জন্য বিশেষত নির্ধারিত হরিনাম হল 16 নাম 32 অক্ষর সমন্বিত মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং তৎসৎ, শ্রীকৃষ্ণের জন্য সব কিছু। গোপাল তাপনী শ্রুতিতে বলা হয়েছে, কৃষ্ণ এব পরদেবস্ত ধায়ত্তম রসয়ত্তম ইয়াজেত্তম ভজেদিতি ওং তৎ সদিতি। অর্থাৎ সেই পরম আরাধ্যদেব হচ্ছেন শ্রীকৃষ্ণ। তার ধ্যান করা, তার রসকথা আলোচনা করা, তার অর্চনা করা, তার ভজনা করা একান্তই কর্তব্য। এই জন্যই ওং তৎসৎ বলা হয়। যা কিছু করা হচ্ছে সেই মঙ্গলময় শ্রী ভগবানের প্রীতির উদ্দেশ্যে সমস্ত আয়োজন হচ্ছে। এই অন্তর্নিহিত কথাটি বোঝাতে ওং তৎসৎ বলা হয়। ব্রহ্ম গায়ত্রী, সকালে, দুপুরে ও সাজে সমাহিত চিত্তে মৌন হয়ে এই মন্ত্র আঙুলে 10 বার করে জপ করে গুরু, অগ্নি, সূর্য ও ভগবান শ্রীহরির উপাসনা করতে হয়। তত্ত্বমসি, তত্তম অসি, তুমি তার হও। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম চৈতন্য পরমাত্মা।
আর জীব হচ্ছে অনুচৈতন্য ক্ষুদ্র আত্মা। জীব সম্পর্কে শ্রীকৃষ্ণ বলেছেন, মামেই বাংশ জীবলোকে, জীব হচ্ছে আমার অংশ। অংশের কাজ হচ্ছে পুণ্যের সেবা করা। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। জীবের স্বরূপগত অর্থাৎ যথার্থ স্থিতি হচ্ছে কৃষ্ণ সেবায় যুক্ত থাকা। সেই অর্থে তৎতম অসি, তুমি তার হও। হরে কৃষ্ণ।